দেখতে বন্ধু পরিপাটি, আসলে সে নয় রে খাঁটি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Sofiqul ইসলাম। আজকে ধরুন আমি একটা কারখানায় আছি, যে কারখানায় এত সুন্দর মানে কণ্ঠতে গান গায়, আপনারা শুনলে আচরিত হইবেন। তো ছেলেটা এই যে আমার সাথে আছে, ছেলেটা এই যে ছেলেটা পাঁচ দিন সরম বা আসলে গান করে, কিন্তু অ্যাকচুয়ালি পুরো মজা করে গান করে, একদম স্পেশাল করে গান করে। তো তোমরা কি তার গান শুনবা না? শুনবা? মামু আসলে মামু নাকি গান মানে কাম করার টাইমে গান গায়, স্পেশাল করে গান গায়, আঙ্গ হই না ভালো লাগে, তাই না? তাহলে একটা গান কয় দাও, কি তোমার যে গান কয় ভালো লাগে এটাই কও। আর তোমরা এমরা হও,
বিশেষ করে যে গান শর্ট খাইতে হয় গানটা কও।
এমরা পাশাও। হুম কও তোমার মনে থেকে যেটা ভালো লাগে।
দেখতে বন্ধু পরিপাটি, আসলে সে নয় রে খাঁটি। জীবন আমার হইল মাটি, মন বিলাইয়া তারে, ধরেও না সারেও না, তিলে তিলে মারে। দেখতে বন্ধু পরিপাটি, আসলে সে নয় রে খাঁটি। জীবন আমার হইল মাটি, মন বিলাইয়া তারে, ধরেও না সারেও না, তিলে তিলে মারে।
কি সুন্দর কি সুন্দর গান করছে, গানটা শুনা একদম স্পেশালি একটা ভাল লাগছে, কারণ এত সুন্দর করে সুর দিছে কি কুমার মামুর একদম ধন্য লাগছে। তো নেক্সট আরো ভালো ভালো গান পাবেন মামুর, আপনারা সাপোর্ট করুন। এটা এটা পুরো স্পেশালি গান আরো কবো, আপনারা এই ভিডিওটা দেখে সাপোর্ট করুন। আপনার কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর এই যে ছেলে ভাই কি কো কেমন লাগছে গানটা? কত দি
গানটা পুরা ভালোই লাগছে, কিন্তু আপনারা সাথে থাকুন, সবাই স্যাম্পল শর্ট গান অনলাইন ও ফুল গানও করতে পারে। তো এই ভিডিও দেখুন আমরা কত ভাইরাল হয়, ভাইরাল হিসেবে যদি ভালো ভাইরাল হয় তাহলে এই ভিডিও আমরা আর একটা নিব, পুরা ফুল গান নিব, একটা
ফুল গান নিব একদম স্পেশালি ভালো। কেমন হয়েছে? ভালো হয়েছে না?
সুন্দর মজা হয়েছে, কিন্তু খারাপ ভিডিওটা যে তো
ভাইরাল না হলে আমরা গান গান দিব না।
শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।